হেই, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেকটা ভালো আছেন। Welcome back to my YouTube channel Emon AEBY. তো আজকে আপনাদেরকে আমি আমার দোকানে নতুন কালেকশন চলে আসছে সেগুলো দেখাবো। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে অনেকগুলো অ্যাকোয়ারিয়াম ছোট বড় ডিজাইনে সাজানো আছে, এগুলো আমরা রেডি করতেছি। যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করছে, ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করছে, তাদের কাছে এই মালগুলো চলে যাবে। আর আমাদের আজকে জানাবো 2025 সালে সবচাইতে কম রেট এবং হাই রেটের যে অ্যাকোয়ারিয়ামগুলো আছে বিভিন্ন ধরনের। এখানে দেখতে পারতেছেন একটা ভাই, নাম হলো মিলন ভাই, উনি খুব ভালো একটা মনের মানুষ। দেখতেছেন উনি আমাদের অ্যাকোয়ারিয়ামগুলো সাজাইতেছে, সবগুলো চেক করতেছে কোনো সমস্যা আছে কিনা। আর এদিকে দেখতে পারতেছেন আমাদের যে অ্যাকোয়ারিয়ামগুলো বানানো হচ্ছিল সেগুলোর স্টিকার লাগানো হচ্ছে, ব্যাকগ্রাউন্ড এক একটার এক এক ডিজাইন করছি যাতে দর্শকের বা গ্রাহকের ভালো লাগে। আর যে অ্যাকোয়ারিয়ামগুলো আসছে নতুন ডিজাইনের, এই অ্যাকোয়ারিয়ামটার ছোটোটার দাম হলো 2000, এটার দাম হলো আপনার 2500 টাকা। আর উনি হলো আশিক ভাই, খুবই ভালো একটা মানুষ। আর এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকোয়ারিয়ামটার দাম মাত্র 2700 টাকা, বা একটু কম বেশ ছোটো বড় এলো পার্থক্য, এছাড়া আর কিছু নেই। এখানে আছে দেখতে পারতেছেন খুব ক্যাটালগ একটা অ্যাকোয়ারিয়াম। এগুলো আমাদের আরও ছিল, অনেকগুলো সেল হয়েছে, আপনাদের মাঝে অনেকে নিয়ে গেছে, ভালো রিভিউ দিছে। কাঠগুলো দেখতেছেন অনেক সুন্দর এবং অ্যাকোয়ারিয়ামগুলো খুব হাই 10 মিলি গ্লাসের। আর আপনারা যারা যারা অ্যাকোয়ারিয়ামগুলো নেন অবশ্যই আমরা চেক করে একদম ভালো কিছু দেওয়ার ট্রাই করি, চেষ্টা করি, যেহেতু কোনো কাস্টমারের খারাপ ব্যাক রেকর্ড যেহেতু না আসে। এদিকে দেখতে পারতেছেন আমাদের কিছু গ্লাস আছে, এগুলোকে বলে ঝাড় অ্যাকোয়ারিয়াম। এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 150 টাকা আপনি অ্যাকোয়ারিয়ামগুলো পেয়ে যাবেন। সর্বনিম্ন 100 থেকে শুরু করে 5000, 10,000, 20,000 টাকার অ্যাকোয়ারিয়াম আমাদের কাছে আছে। এই যে অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 150 টাকা করে একদম পাইকারি রেটে আপনি পেয়ে যাবেন। আর যে ভিতরে দেখতে পাচ্ছেন গোল কিছু কলসির মতো, এগুলো মাত্র 300 টাকা বিক্রি করি আমরা। আর এদিকে দেখতে পাচ্ছেন উপরে দেখেন ছোট অ্যাকোয়ারিয়ামগুলো, এই যে এগুলো ফাইবার গ্লাসের অ্যাকোয়ারিয়াম, চায়না গ্লাসের। এইগুলো দেখতে পাচ্ছেন মাত্র 500 টাকা বিক্রি করি। এগুলো হলো মাত্র 100 টাকা ছোটো জারগুলো পেয়ে যাবেন। আর এই পাশে দেখতেছেন একটা লম্বা একটা অ্যাকোয়ারিয়াম গ্লাস মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা ঘর অ্যাকোয়ারিয়াম মাত্র 600 টাকা পেয়ে যাবেন। দেখছেন কেনের চালা ঘরের মতো। আর এদিকে দেখছেন লম্বা কিছু অ্যাকোয়ারিয়াম আছে মাত্র 1050 টাকায় বিক্রি করে থাকে। এগুলো আছে আপনার আমাদের চায়না অ্যাকোয়ারিয়াম গ্লাস, খুবই হাই কোয়ালিটি, খুবই ভালো। এগুলা আমাদের দোকানে প্রচুর সেল হয়, প্রচুর, মানে প্রত্যেকটা দিন এমন কোনো দিন নেই যে 20-30টা অ্যাকোয়ারিয়াম আমাদের এখানে সেল হয় না, প্রচুর সেল। এগুলো সব পাইকারি রেটে আমরা বিক্রি করি। আর এদিকে দেখতে পাচ্ছেন শীতের জন্য কিছু হিটার নিয়ে আসলাম, 25 ওয়াটের, 50 ওয়াটের থেকে শুরু করে 100 ওয়াটের পর্যন্ত আছে। এদিকে দেখতে পাচ্ছেন কিছু লাইট আছে কালারিং। আর এদিকে হলো স্টিকার অ্যাকোয়ারিয়ামের। আর আমাদের অ্যাকোয়ারিয়ামের নতুন মাছ আইছে গতকালকে, এগুলো হলো ব্ল্যাকমোর, জোড়া মাত্র 300 টাকা জোড়া পেয়ার। আপনি যদি 3 জোড়া পেয়ার নেন এক জোড়া ফ্রি পাবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলের নাম বলে আসতে হবে যে ভাই আমার এই চ্যানেল থেকে আসছি, তাহলে আপনি আরও কিছু কম পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন কিছু বড় মাছ, সাদা মাছ, এগুলোর নাম হলো কিচিং ফিশ, এগুলো মাত্র 200 টাকা জোড়া। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই খাবার দিতেছে, ভাই এগুলো কি মাছ ভাই? উনি বলতেছে এগুলো নাকি র্যাম্বো মাছ, খুবই জাউরা, মানে দুষ্টামি ফাজলামি করে। দেখতেছেন কত সুন্দর খাবার খাইতেছে র্যাম্বো। জোড়া মাত্র 150 টাকা, 3 জোড়া নিলে এক জোড়া ফ্রি। আর এদিকে আছে আমাদের কিছু অ্যাকোয়ারিয়ামের গাছপালা দেখতে পারতেছেন আপনারা। এদিকে আছে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো মাত্র 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন আমাদের শপে। আসতে হবে আপনার যাত্রাবাড়ি থেকে জুরাইন রেলগেট মায়ের দোয়া অ্যাকোয়ারিয়াম দোতলায়। এই গাছগুলো পানির মধ্যে খুবই সুন্দর এবং আকর্ষণীয় দেখায় আপনাদের অ্যাকোয়ারিয়ামগুলা। এদিকে ভাই মাছ দেখাইতেছে, ভাই এগুলা দেখেন একটু, এগুলা হলো সিলভার কালার। আর এখানে আমাদের মিলন দাদা কাজ শেষ করে আসে, আমাদের সাথে গল্প করতেছে, ভাই আমি কি করবো এগুলাকে, অনেক কথাই বলতেছে। ওনার কথাটা আমার কাছে সবসময় বেশি ভালো লাগে, খুব মজা করে। আর উনি খুব ফানি টাইপের, বা ওনার মনটা অনেক সরল। উনি দেখছেন কি মজা রেডি করতেছে। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন কিছু কমেট আছে, আর এদিকে গোলকেকটা আছে মাত্র 100 টাকা জোড়া, গোলফিশ আছে মাত্র 100 টাকা জোড়া। আমাদের দোকানে ভাই অনেক রকমের মাছ পাওয়া যায়, মাছের অ্যাকোয়ারিয়াম, গাছপালা, খাবার ইত্যাদি ইত্যাদি সব কিছু আমাদের দোকানে পেয়ে যাবেন একদম কম প্রাইসে। আমাদের দোকানের লোকেশনটা আবার একটু বলে দিলাম, জুরাইনের রেলগেট আসবেন, মায়ের দোয়া অ্যাকোয়ারিয়াম সিটি কর্পোরেশনের দোতলায়। আর আমাদের এদিকে দেখতে পাচ্ছেন বাইরের সাইডে পাখির খাঁচা আছে, চায়না খাঁচা বলেন, এই যে দুই খোপের খাঁচা, এক খোপের খাঁচা, বাংলা খাঁচা, বিভিন্ন ক্যাটালগের খাঁচা আছে। দেখেন এই যে একদম কম প্রাইসে আপনি পেয়ে যাবেন আমাদের থেকে। চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, যে কোনো বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। মাত্র 3 দিনের মাথায় আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন একদম আপনাদের বাসায়। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে হোম ডেলিভারি করা সম্ভব না, যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে আপনাকে রিসিভ করতে হবে আমাদের অ্যাকোয়ারিয়াম বা যে কোনো জিনিস পারচেস করতে পারবেন আমাদের থেকে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর ভিডিওটা কেমন গেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কি নিয়ে ভিডিও বানাবো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আমি ভিডিও দিতে অনেকদিন লেট হয়ে গেছে, আসলে বাস্তবতা এবং বিজি, মানে কাজের এত প্রেশার থাকে দোকানের ভিতরে, মানে ভিডিও করার টাইমই পাই না। এদিকে দেখতে পাচ্ছেন কিছু খরগোশ মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের দোকানে। সো আল্লাহ হাফেজ আজকের জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময় অন্যকে ভালো রাখবেন, হ্যাপি রাখবেন, কারো মনে কষ্ট দিবেন না। আর এগুলা খুবই শোপিস টাইপের, এগুলো যদি নিতে চান আমার থেকে অনলাইনে নিতে পারবেন মাত্র 1250 টাকা করে। খুবই সুন্দর, ইউনিক এবং নতুন একটা ক্যাটালগের একটা জিনিস। এগুলো চাইলে আপনি ঘরের যে কোনো কোণে রাখতে পারবেন অথবা গাড়িতে রাখতে পারবেন, আর চাইলে আপনি অ্যাকোয়ারিয়ামও রাখতে পারবেন ডিজাইন করে। খুবই সুন্দর, 1250 টাকা পেয়ে যাবেন। খুবই চায়না একটা প্রোডাক্ট। এগুলো আমি গতকাল ইম্পোর্ট করে নামাইছি, খুবই সুন্দর আকর্ষণীয়।